এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বৃষ্টিপাতের যে সম্ভাবনা কথা বলা হয়েছিল তার মেঘ ইতিমধ্যে তৈরি হয়ে ধীরে ধীরে এগোতে থাকছে বাংলার দিকে। বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, মূলত পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে। কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ দেখে যেটা বোঝা যাচ্ছে যে এটা কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গা সহ বাংলাদেশের দিকেও যেতে পারে। এই বৃষ্টিপাত যদি ঠিকঠাক হয় তাহলে কিছুটা ছড়াতে পারে, অন্যথায় মেঘলা মেঘলা আকাশ হয়ে বেশিরভাগ এলাকা কাটতে পারে। সঙ্গে থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, যার প্রভাবে এই জলীয় বাষ্পের প্রভাবে একটু কিন্তু হালকা ঠান্ডা ঠান্ডা ভাবও অনুভব হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ যদি মেঘলা হয়ে গিয়ে থাকে বা মেঘলা মেঘলা আকাশ মনে হয়ে থাকে বা আংশিক মেঘলা আকাশ মনে হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আরও গুরুত্বপূর্ণ আপডেট যেগুলো উঠে আসছে, আবারও কিছুটা বৃষ্টিপাত পরবর্তী ক্ষেত্রে আসতে পারে। পশ্চিমী ঝঞ্ঝার পরপর প্রবেশ রয়েছে, ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর দশ তারিখের নতুন ঝঞ্ঝার কথা জানিয়ে দিয়েছে। সেগুলির প্রভাবের পরে আরও পশ্চিমী ঝঞ্ঝা হতে পারে, তার প্রভাবে কীভাবে কী বৃষ্টিপাত হতে পারে সেই নিয়ে নতুন পূর্বাভাস কিছুটা পাওয়া গেছে। আমরা দেখব সেখানেও কতটা সম্ভাবনা রয়েছে, বাংলার দিকে বৃষ্টিপাত ধেয়ে আসতে পারে, ঘূর্ণাবর্ত কীভাবে আসতে পারে। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝার অল্প খানিক প্রবেশ দেখা যাচ্ছে হিমালয়ের পশ্চিম ভাগগুলোতে, বাকি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে দেশের বিভিন্ন এলাকা। তো বেশ কিছু অংশে রোদ ঝলমলে আকাশের পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গ সংলগ্ন এলাকাতে একটু মেঘলা ভাব থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ আমাদের বর্ধমান, পশ্চিম বর্ধমান হয়ে দেখা যাচ্ছে যে কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা দিকে যাচ্ছে। তবে এগুলো সব জায়গাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা একবার দেখে নিচ্ছি কি পাচ্ছি, ইতিমধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি বৃষ্টিপাত হবে কি হবে না। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে মোটামুটি নর্মাল ওগুলো মেঘগুলোই যাচ্ছে। এবারে বৃষ্টিপাতের কি পূর্বাভাস রয়েছে সেগুলো আমরা দেখবো, একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কোনো সতর্কতা জারি করেছে কিনা, তারপর আমরা এখানে ফেরত আসছি। বন্ধুরা, ইতিমধ্যে বড় রকমের কোনো সতর্কতা নেই উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে, এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কোনো সতর্কতা নেই। সাত মার্চ এই তথ্য জানিয়েছে আবহাওয়া দপ্তর, তবে পরিবর্তন হতে পারে, সেগুলোর জন্য নিয়মিত নজর রাখবেন। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মেঘ এগোচ্ছিলো সেগুলো সকালের দিক থেকে যদি দেখানোর চেষ্টা করি তাহলে এইভাবে কিছুটা মেঘ কিন্তু ধীরে ধীরে তৈরি হয়ে এই দিকেই পূর্ব দিকে যাওয়ার চেষ্টা করছে, সেটা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে দেখুন সেভাবে কিছু নেই। পরবর্তী ক্ষেত্রে কী হবে সেগুলো দেখাবো, দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। তো আমরা ট্র্যাক করছি, দেখে নিচ্ছি পরবর্তী ক্ষেত্রে এই মেঘ বৃষ্টিপাতযুক্ত মেঘের দিকে পরিণত হয়ে যাচ্ছে কিনা। তো উড়িষ্যার দিকে বৃষ্টিপাত হবে বোঝা যাচ্ছে ছয় থেকে সাত এবং এই সাত থেকে আট যেটা বলা হয়েছিল, তো ইতিমধ্যে সেই সময় তো হাজির হয়েই গেছে। তো মেঘলা আকাশ আমরা দেখতে পেয়েছি, কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত আসতে পারে, সেটা দেখে নিচ্ছি। বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে, যদি হয় তাহলে দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। তো আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর এই যে এলাকা রয়েছে, চাকুলিয়া, ঝাড়গ্রাম, বারিপদা, জলেশ্বর, এই যে এলাকা কাছাকাছি রয়েছে, তো এই দিকের কিছু অংশে মেঘ তো যাচ্ছে, এই এলাকাগুলিতে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি, যেটা উড়িষ্যার দিকে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, যেগুলো সকালের দিক থেকে মেঘ যাচ্ছিলো কিন্তু এইভাবে কিছুটা সম্ভাবনা। তো বৃষ্টিপাত একটা হতে পারে, যেটা বোঝা যাচ্ছে যে মেদিনীপুরের দিকে, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর সঙ্গে ঝাড়গ্রাম এই এলাকার মধ্যে খড়গপুর, বালিচক, বেলদা, কন্টাই, দীঘা, মন্দারমণি এই যে এলাকাগুলির কাছাকাছি কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, এগরা, মোহনপুর সম্ভাবনা কিন্তু সকালের দিক থেকে এগুলো ছিল আর কি। তো এরমভাবে জানিয়েছে আবহাওয়া দপ্তর, এখানে দেখা যাচ্ছে। তো ভগবানপুর, বাজকুল, তো এই এলাকার মধ্যে যেতে পারে। ময়না, পাং, এদিকে পাংশ, পাঁশকুড়া রয়েছে, কোলাঘাট, বাগনান পর্যন্ত, মানে হাওড়া, হুগলির দিকে, কলকাতার দিকেও ধাওয়া করতে পারে। তো এইভাবে একটা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এগুলো এরকম দেখা জানা যাচ্ছে। সেক্ষেত্রে বাঁকুড়াতে হবে কিনা অনেকে জিজ্ঞেস করছেন, তো বাঁকুড়ার দিকেও চান্স রয়েছে। তো মেঘ ছড়াতে বললাম যেটা, যে ছড়াতে পারলে কিন্তু এদিক ওদিক করে এই এলাকার মধ্যে আগে পরে করে কোথাও কোথাও এভাবে হতে পারে, সময়ের সঙ্গে পুরোপুরি মেলাতে পারবেন না, এইভাবে কিন্তু রয়েছে। সুতরাং বৃষ্টিপাত কিছুটা হওয়ার একটা সতর্কতা রয়েছে এই উপকূলবর্তী জেলাগুলিতে, তাই মেঘলা ভাবটা একটু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই এলাকাতে ছড়াচ্ছে। এরপরে এই সাত তারিখ চলে যাওয়ার পরে দেখুন, এরপরে যেটা হবে, বৃষ্টিপাত কিন্তু এখন এই মুহূর্তে থাকবে না, নতুন ঝঞ্ঝা দশ তারিখে প্রবেশ করবে, সেই ঝঞ্ঝা ঢুকবে দশ তারিখের দিকে, দেখা যায় দশ থেকে এগারোর মধ্যে। এবারে যেটা দেখা যাচ্ছে দেখুন, দেখাবো যেটা এগারো তারিখের দিকে দেখুন এখানে বৃষ্টিপাতের মেঘ কিন্তু এখানে ঢুকে যাচ্ছে। তো দেখুন আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রবেশ হচ্ছে। তো এখানে এগারো থেকে বারো তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি নতুন ঝঞ্ঝা কিন্তু প্রবেশ হচ্ছে। এরপরে বৃষ্টিপাত হবে কিনা সেটা দেখুন, এই যে নতুন ঝঞ্ঝার জন্য মেঘ কিন্তু এখানে আসছে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা দেখুন বড় আকারে তেরো থেকে চোদ্দো তারিখের মধ্যে হিমালয়ের পশ্চিম ভাগে প্রবেশ করে যাচ্ছে, যেটা কিন্তু উত্তর পশ্চিম ভারতে বৃষ্টিপাত এবং তুষারপাত ঘটাতে পারে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। চোদ্দো তারিখের দিকে চলে আসছে। এবার আমরা যেটা দেখছিলাম আগের আপডেটে যে পনেরো তারিখের দিকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কাছাকাছি কিছু এলাকাতে এই দিক থেকে মেঘ একটু বৃষ্টিপাতের মতো ধেয়ে আসতে পারে। দেখি সেখানে কিছু তৈরি হচ্ছে কিনা, নাকি সেখানে পূর্বাভাস কি কমেছে কিনা বেড়েছে। তো পনেরো তারিখে কিন্তু দেখা যাচ্ছে না, ষোলো তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাতের মতো অল্প বিক্ষিপ্ত, এখনও কিন্তু দেখুন ঘূর্ণাবর্তের মতো পাওয়া যাচ্ছে, লো প্রেশার এরিয়া পাওয়া যাচ্ছে। তো এতে আরও কিছুটা পরিবর্তন হবে। তো এখানে বৃষ্টিপাতের ব্যাপার হবে কিনা সেটা আরও কিছুটা আপডেটে আসবে, সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের অবশ্যই জানাবো। কিন্তু সম্ভাবনা এখনও রয়েছে যে নতুন ঝঞ্ঝাটা এলে আবার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এটা পরবর্তী ক্ষেত্রে কী হবে না হবে সেগুলো আমরা জানাবো। তো এইভাবেই কিন্তু ব্যাপারটা রয়েছে। তো তাপমাত্রা কতটা বাড়ছে তার উপরে এবং কতটা জলীয়বাষ্প ঢুকছে তার উপর নির্ভর করবে এখানে ঝড় বৃষ্টিটা কতটা হবে। আপাতত এই রয়েছে আপডেট, এতে পরিবর্তনগুলি পরবর্তী আপডেটে কিছুটা জানানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।